সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিল, পরীক্ষার রেজাল্টের পরে আশানুরূপ ফলাফল অর্জন করতে পারো নাই, দেখা গেছে কেউ এক বিষয়ে ফেল করছো বা কারো জিপিএ 5 আসে নাই বা কারো জিপিএ 4 আসে নাই অল্পের জন্য, বা এক নাম্বারের জন্য একটা বিষয়ে তুমি প্লাস পাও নাই, তো তারা দেখা গেছে বোর্ড চ্যালেঞ্জ করছো, অর্থাৎ রেজাল্ট পরিবর্তনের জন্য আর কি আবেদন করেছো। তো এই আবেদন করার পরে রেজাল্টটা কবে দিবি এবং রেজাল্টটা দেওয়ার পরে তোমরা কিভাবে আবেদন করবে, অর্থাৎ কলেজের যে আবেদনটা, একাদশ শ্রেণীতে যে আবেদনটা, এই আবেদনটা কবে করতে পারবে, তোমাদের রেজাল্ট চেঞ্জ হলে কি আবেদন করবে নাকি তার আগে আবেদন করতে পারবে, বা যারা ফেল করেছো যদি পাশ করো ওই একটা বিষয়ে তাহলে তুমি কবে আবেদন করবে, এই ব্যাপারগুলোই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো। তো চলো আমরা স্ক্রিনে চলে যাই, কত তারিখে তোমরা আবেদন করবা এবং কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ হতে পারে সেগুলো স্ক্রিনেই কথা হবে। তো চলো আমরা স্ক্রিনে চলে যাই। ওকে, তাহলে আমরা চলে আসলাম স্ক্রিনে। এখানে দেখছো একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা 2024 এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস সংক্রান্ত শিডিউলটা দেওয়া আছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো বা রেজাল্ট পরিবর্তন করার জন্য আবেদন করেছো, তোমাদের জন্য এই যে এই তারিখটা দেখানো হচ্ছে যে 12 ও 13 জুন তোমরা যারা রেজাল্ট পরিবর্তন করবে তারা এই তারিখে আবেদন করতে পারবে কলেজে ভর্তির জন্য। যারা এক বিষয় ফেল আছো তোমরা পাশ করে এই তারিখে আবেদন করতে পারবা। আর যারা অলরেডি পাশ করেছো, রেজাল্ট পরিবর্তন হবে, তোমাদের একটা কলেজ চয়েস করেছো বা পাঁচটা কলেজ চয়েস করেছো, এখন রেজাল্ট পরিবর্তন হওয়ার কারণে তুমি ভালো একটা কলেজ বা বেটার একটা কলেজ এখন চেঞ্জ করতে পারবা, তাদের জন্য সেই 12 ও 13 তারিখে পছন্দক্রম পরিবর্তন সময়, মানে পছন্দক্রমটা আছে এটা পরিবর্তন করতে পারবা, আগে পিছিয়ে করতে পারবা। এবং তোমরা চাইলে এই যে এই তারিখে যারা আর কি এক বিষয়ে ফেল করছিল, যদি পাশ করে থাকো এই তারিখে তোমরা আবেদন করতে পারবা। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে এই তারিখে। আর তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে বোর্ড চ্যালেঞ্জের, অর্থাৎ যেই চ্যালেঞ্জটা করছো যে তোমার এক বিষয়ে ফেল বা দুই এক নাম্বার কম পেয়েছো, তাদের রেজাল্টটা প্রকাশ করা হবে কবে, এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল। দেখো, রেজাল্টটা প্রকাশ হয় তোমাদের যেই আবেদন করা হয়, আবেদন করার দেখা গেছে 15 কি 10 দিনের মধ্যে। তো এখন যেহেতু আবেদন করা হয়ে গেছে অলরেডি, সময়ও শেষ হয়ে গেছে, এখন থেকে আর 10 কি 12 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এক্ষেত্রে তোমাদের রেজাল্টটা মে মাসের 31, 30 তারিখে অথবা তোমার জুন মাসের প্রথম সপ্তাহে তোমাদের এই রেজাল্টটা প্রকাশ হবে। কারণ রেজাল্ট প্রকাশ হওয়ার পরে 12 ও 13 তারিখে তোমরা আবেদন করতে পারবে। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসছে। উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।